দর্শক দেখুন, নতুন বাঁশের কুড়ি বের হয়েছে, কত সুন্দর লাগতেছে দেখে কবিতা মনে পড়ে যাচ্ছে। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলকবালা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তলায় থোকায় থোকায় জোনাক জ্বলায়, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। দেখুন প্রিয় দর্শক, কত পরিমাণ নতুন কোরল বের হয়েছে বাঁশে। কতকগুলা বড় হয়েছে, কতগুলান ছোট। দেখুন, সঠিক বাঁশের পরিচর্যা করলে বাঁশের কোরল অনেক বের হবে, নতুন বাঁশ গজাবে। দেখুন, কত সুন্দর লাগতেছে। দেখুন।